আসসালামু আলাইকুম। আপনাদের জন্য, গ্রাহক ভাইদের জন্য, যারা বিল্ডিংয়ের কাজ রাজকীয় ডিজাইন খুঁজতেছেন তারা পাচ্ছেন না মনের মতো ডিজাইন, আমি আপনাদের সামনে নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে আসতেছি। আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, এর সঙ্গে আপনি ম্যাচিং করে জানলা, বেলকনি সবই নিতে পারবেন। প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা, তারা অনেক অনেক বিল্ডিং করার পরও রাজকীয় ডিজাইন মন মতন নিতে পারতেছে না, আর তাদের জন্য আমি নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। দেখেন,
দেখুন, মানে নতুন নতুন কালেকশন আমরা কেন বলছি, কাজেই প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন কালেকশন।
দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন নতুন, বিশেষ করে সামনের এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে বেশি ভাইরাল বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা হচ্ছে কালার করার পর দেখুন কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগতেছে।
মানে বাড়ি যদি রাজকীয় করতে চান এগুলোর বিকল্প নেই।
হ্যাঁ, এগুলোর বিকল্প নেই।
মানে আগের দিনে জমিদার বাড়িতে তো এই ধরনের পিলারগুলোই থাকতো ভাই, সেজন্যই রাজকীয় লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 রাজকীয় জমিদারি ফ্যাশন যাকে বলা হয়।
তো ভাই আজকে যদি কেউ অর্ডার দেয় ডেলিভারি কতদিন লাগতে পারে?
ডেলিভারি আমার কাছে মাল যদি রেডি থাকে তাহলে দু একদিনের ভিতরে ডেলিভারি হবে, তা নাহলে তাদের কাছ থেকে আমি সময় নিব।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন হয়?
এটা আছে আপনার ছয় ফিট, সাত ফিট, আট ফিট মেন পিলার দুইটা বাইশ হাজার টাকা, নয় ফিট, দশ ফিট দুইটা ছাব্বিশ হাজার টাকা।
ওকে,
ম্যাচিং করে বেলকনি নিতে পারবেন চারটে পনেরো হাজার টাকা।
এই যে এখানে ম্যাচিং বেলকনি আছে দেখুন, যেমন ধরেন যে এই ডিজাইনের কাছাকাছি কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং বেলকনি আছে, অনেক অনেক ডিজাইন আছে।
যেমন এই যে এইটাই হচ্ছে এই ডিজাইনে হচ্ছে বেলকনিটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, বেলকনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।